কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে, এই স্লোগানকে সামনে রেখে জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে 3 মাস ব্যাপী অ্যাসেট প্রকল্পের আওতায় সীমিত আসনে শর্ট প্রশিক্ষণ কোর্স করানো হচ্ছে। Electrical, computer operation, IT support, welding এবং ড্রাইভিং। প্রশিক্ষণ শেষে এনএসডি এর সরাসরি তত্ত্বাবধানে সিবিটি অ্যাসেসমেন্টে অংশ নিয়ে দক্ষতা যাচাইয়ের পর ফলাফল প্রকাশের মাধ্যমে শিল্প কারখানা কর্মে নিযুক্ত হতে আগ্রহী হতে হবে এমন শর্তে প্রশিক্ষণ কোর্সে 18 থেকে 35 বছরের মধ্যে শিক্ষার্থীদের নির্বাচন করে কোর্স করানো হয় বিশেষ সুবিধা অনুসারে।
প্রকল্পে আসার একটা উদ্দেশ্য আমি বেকার এটা শেষ করার জন্য এবং এখান থেকে গাড়ি চালান শিখে আমি যে কোনো একটা প্রতিষ্ঠানে জব করার জন্য, যাতে আমি আর্থিকভাবে সচ্ছল হতে পারি।
তো প্রকল্পটা চালু করে আমাদের অনেক উপকার হয়েছে। যেমন আমরা যারা স্টুডেন্ট আছিলাম, এখন বেকার অবস্থায় আছি, তারা এই প্রকল্প থেকে নিজে স্বাবলম্বী হওয়ার জন্য প্রথমে যা শেখানো হয়, একটা ড্রাইভিং হোক, সেটা ওয়েল্ডিং হোক আর ইলেকট্রিক হোক, এগুলি সবকিছু প্রথমে যে শিখাটা ওটাই শিখাই দেয় এবং কি এটার মাধ্যমে আমরা পরে নিজেরাই স্বাবলম্বী হতে পারি। যেমন একটা গাড়ি কিনা নিজে রেন্টে বা নিজে গাড়ি কিনা নিজের অবস্থান পরিবর্তন করা যায়। এছাড়াও আরো অনেক কাজই আছে, শুধু গাড়ির জন্যই না, ইলেকট্রিক আছে, তারপরে IT sector আছে।
প্রবাসে যাব আগামীতে, এর জন্য ভালো একটা প্রজেক্ট নিছে। এর মাধ্যমে আমরা গাড়ি চালানো শিখবো, কেউ আবার ওয়েল্ডিং আছে ওয়েল্ডিং শিখবে, কেউ ইলেকট্রিশিয়ান, এদের কর্মসংস্থান বাড়বে বাংলাদেশে।